ধর্মতলা চলোর ডাক, একুশে জুলাই এর প্রস্তুতিতে কোমর বাঁধছে হাওড়া। প্রতি বছরের মতো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালেও ধর্মতলায় পালিত হবে তৃণমূল কংগ্রেসের ঐতিহাসিক একুশে জুলাই শহীদ স্মরণ দিবস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সেই জনসভা সফল করতে এখন থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শুরু হয়ে গেছে প্রস্তুতি। এই উপলক্ষেই আজ হাওড়ার পাঁচপাড়া এলাকায় একটি বিশাল প্রস্তুতি সভার আয়োজন করা হয়। ঐতিহাসিক একুশে জুলাই দু হাজার পঁচিশকে সামনে রেখে এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিল হাওড়া গ্রামীণ তৃণমূল কংগ্রেস। আজ হাওড়ার পাঁচপাড়া এলাকায় এই উপলক্ষে এক বিশাল কর্মী সভার আয়োজন করা হয়। উদ্দেশ্য একটাই, এই বছর ধর্মতলার শহীদ স্মরণ সমাবেশে হাওড়া থেকে রেকর্ড সংখ্যক কর্মী সমর্থকদের উপস্থিতি নিশ্চিত করা। এদিনের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাওড়ার সাংসদ তথা প্রাক্তন ফুটবলার প্রসূন ব্যানার্জি। তিনি তার ভাষণে কর্মীদের একুশে জুলাইয়ের গুরুত্ব বুঝিয়ে দেন এবং সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
দেখো, আমি মনে করি ওই দিনটা সবাই যাব, কেউ বাকি থাকবো না আমরা। যারা আমাদের দল না করে তারাও আসা উচিত। যেভাবে মেরেছিল প্রসূন ব্যানার্জি সেদিন ছিল, আমি ছিলাম, দিদির কাছে স্কুটার নিয়ে যাচ্ছিলাম, দিদির গাড়ির ওখানে লড়াই চলছিল, ওখানে দিদিকে রড দিয়ে মেরেছিল আর আমার স্কুটারটা ভেঙে দিয়েছে, তাতে যা আসে। তারপর কুড়ি জনকে গুলি করা হলো। কাছিরাক্ষী বলতে গেছে যে আমাদের একটু রাস্তাটা ঠিক করে দিন, কথাটা এরকম করেছিল, রাস্তাটা ঠিক করে দিন তাহলে আমরা চলতে পারবো, তাদের উপর গুলি চালিয়েছে। এই সিপিএমটাকে যেন শেষ করে যেতে হবে। সিপিএম না একদম নোংরা, পশ্চিমবঙ্গের না, বাংলার না, ভারতের না, খালি চায়না চায়না করে ঘুরে বেড়ায় এরা। অতএব আমার মনে হয় আমরা সবাই যাব, কষ্ট হলে না আসতে পারে, সবাই যাব, যেতে হবে। কি কি অবস্থা, দিদিকে মেরে তিন দিন জেলে ওখানে ঢুকে আছে, মমতাদির মতো মানুষকে চুল ধরে টানছে, এরকম অসভ্যগুলো এসেছিল। এবং তার জন্যে আজকেও বলছি, আজকেও বলছি আমরা সবাই যাব। আমাদের।
সভায় সাংসদ ছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ হাওড়ার জনপ্রিয় বিধায়িকা নন্দিতা চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক সৈকত চৌধুরী, তুষারকান্তি ঘোষ, হাওড়া গ্রামীণ তৃণমূল কংগ্রেসের স্বল্পম্যাক সংখ্যালঘু সেলের সভাপতি শেখ গোলাম মোরসেলিম এবং পাঁচপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনু মমতাজ সহ ব্লকের প্রায় সকল শীর্ষ নেতৃত্ব। সব মিলিয়ে একুশে জুলাইয়ের প্রস্তুতিতে এখন থেকে উৎসবের মেজাজ হাওড়ার পাঁচপাড়ায়। নেতৃত্ব ও কর্মীদের এই বিপুল উৎসাহই প্রমাণ করছে আগামী দিনে সমাবেশের সাফল্য নিয়ে কতটা আশাবাদী জেলা তৃণমূল কংগ্রেস। এই সভা থেকে স্পষ্ট যে লোকসভা ভোটের পর সংগঠনকে আরও মজবুত করে আগামী দিনের লড়াইয়ের জন্য কর্মীদের বার্তা দিতে চাইছে তৃণমূল নেতৃত্ব। আর তার প্রথম ধাপ হিসেবে ঐতিহাসিক একুশে জুলাইকেই পাখির চোখ করছে তারা। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah Panchpara.
দেখুন, একুশে জুলাইটা আমাদের একটা আবেগ, এটা তো হবেই, ভালোভাবেই হবে। ছাব্বিশের ইলেকশন আসছে, নেত্রী তৈরি হচ্ছেন, তিনি ঠিক করবেন কি করবেন না করবেন, একুশে জুলাই সবাইকে কি বার্তা দেবেন সেটা তো সম্পূর্ণ তার ব্যাপার। আমরা সবসময় সবকিছুতে প্রস্তুত থাকবো। এই মুহূর্তে আমরা একুশে জুলাইয়ের প্রস্তুতি সভাগুলো করছি সব জায়গাতে, প্রতিটি ব্লকে, অঞ্চলে, ওয়ার্ডে। আমার সঙ্গে আমার সমস্ত আমার সহযোদ্ধা, সহকর্মী, আমার ভাইরা রয়েছেন। আমরা একসাথে কাজ করি দক্ষিণ হাওড়ায়, একসাথে মিলিত হয়ে সবাই মিলে ডিসিশন নিয়ে কাজ হয় এবং উচ্চ নেতৃত্বের যা কিছু আমাদের নির্দেশ দেন আমরা সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করি। তো ঠিক আছে, ভালোই হবে একুশে জুলাই। এবারে একটু হয়তো অন্যরকম হবে, আরো বেশি হয়তো মানুষজন আসবেন, আরো বেশি ভিড় হবে। এবং আমি মনে করি দক্ষিণ হাওড়া থেকে বিশাল লোকজন আমরা যাব, প্রচুর মানুষ যাবেন। অলরেডি আমাদের তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। সবাই যেতে হবে, সবাইকে যেতে হবে, যেরকম প্রত্যেক বছর যায়। পার্থ যে কথাটা ও বলে যে যেরকম প্রথমেই বছর শুরু হলে একটা, সবসময় এটা ওর কথা যে আমরা যেরকম ক্যালেন্ডারে অন্যান্য পুজো টুজো দিনগুলো দেখি, তেমনি একুশে জুলাইটা আমরা দেখে নিই যে কবে, তো সেইভাবে।
ব্যাপারটা যেটা হচ্ছে, প্রতিবারই দেখা যায় যে যে একুশে জুলাইটা হয় তার পরের বছর সেই একুশে জুলাইকে ছাপিয়ে আমরা যাই। সেটা যেমন ময়দানের ক্ষেত্রে আমাদের ধর্মতলায় হয়, তেমনি হাওড়ার ক্ষেত্রেও হয়। হাওড়ার মধ্যে দক্ষিণ হাওড়া একদম প্রথমের দিকে থাকে, সর্বপ্রথম বললেও ভুল হবে না, প্রথমের দিকে থাকে। সেইভাবে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড এবং অঞ্চলে আমরা অনেক আগে থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছি। এই বছর যা গতবারে গেছিল তার চেয়ে অনেক অনেক বেশি যাবে। তার কারণ হচ্ছে আগামী ছাব্বিশে ইলেকশন প্রায় দোরগোড়ায়। আমাদের প্রিয় নেত্রী, আমাদের সকলের আইডল, আদর্শ মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকেই আমাদের দিক নির্দেশ করেন সারা বছর আমরা কিভাবে চলবো, সমস্ত নেতা এবং কর্মীকে তিনি দিক নির্দেশ করেন। সুতরাং সেইভাবে দু হাজার ছাব্বিশে আমরা কিভাবে এগোবো এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতি স্মরণ করে, তাদেরকে স্মরণ করে যে শহীদের রক্ত যে ব্যর্থ হয়নি দু হাজার এগারোর পর থেকে, সেটা তিনি প্রমাণ করেছেন। তারা আমাদের সাথে ছিলেন, তারা নিয়ে তাদেরকে নিয়েই আমরা চলবো। মমতা ব্যানার্জির
কর্মীদের প্রস্তুতি নিতে হয় না, কারণ একুশে জুলাইয়ের জন্য আমরা ক্রেজি। আমরা একুশে জুলাই দিনটার জন্য অপেক্ষা করি, আমাদের নেত্রী আমাদের কি দিক নির্দেশনা করবেন, আর সেই অনুযায়ী আমরা চলার জন্য প্রস্তুত।
সংখ্যালঘু, মহিলা কিংবা এসটি এসসি সেল কিংবা কিছু আলাদা না, জনজোয়ার যাবে। আর আপনাদের বলছিলেন না, যদি কেউ আটকায়, দেখুন যখন সমুদ্রতে প্লাবন আসে, জনজোয়ার আসে, খড়কুটো কিন্তু তাকে রুখে রাখতে পারে না, তাকেও ভেসে যেতে হয়। একুশে জুলাই সকলে আমাদের সাথে যাবে।
সিপিএম এর নেত্রীর মুখের ভাষাটা শুনেছেন তো? আর বিজেপি কোথায় আছে? আর দক্ষিণ হাওড়ায় বিজেপি প্রার্থী দিতে পারে না। আগের বারে যাকে প্রার্থী দিয়েছিল সে বলেছিল আমি ভোটে দাঁড়াবো না, সে ভোটে দাঁড়াতে পারেনি, পরে দাঁড়িয়েছিল, একান্ন বাহান্ন হাজার ভোটে হেরেছে। বিরোধী দল কোথাও আছে দেখছেন? তো বিরোধীরা আমাদেরকে আটকালে আমাদের গলায় দড়ি দিয়ে মরে যাওয়া উচিত। আর বিরোধীদের লোকজন ছেড়ে দিন, মানুষ জবাব দিয়ে দেবে একুশে জুলাই যদি কেউ আটকাবার চেষ্টা করে।